যায়। তাও আবার শুধুমাত্র রাত্রে বিক্রি করে। তো রাত্রে এরকম ডিম সিদ্ধ বিক্রি করে, আর আমার আব্বু কয়েকটা ডিম এনে আম্মুকে দিয়ে বলে ডিম সিদ্ধ করো। এমন একটা শীত নাই যে আমার আব্বু এই ডিম সিদ্ধটা খায় না। শীতের সময় কিন্তু প্রায় দিনই কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই ডিম সিদ্ধ রেসিপিটা কিন্তু তৈরি করা হয়। এই রেসিপিটা কিন্তু তৈরি করতে একদমই সময় কম লাগে, আর খেতে মজাদার আর অনেকটাই সুস্বাদু। এই ভর্তা কিন্তু রাত্রে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে মজা। আর আমার আম্মু কিন্তু রাত্রে ভাত কিন্তু রান্না করে না, দুপুরে যে ভাত রান্না করে সেই ভাত কিন্তু হটপটে কিন্তু রেখে দেয় এবং রাত্রে সে হটপট থেকে বের করে এরকম ভর্তা দিয়ে কিন্তু গরম গরম সবাই বেশ মজা করে কিন্তু ভাতটা খেয়ে নেয়। শীতকালের এই মজার ভর্তা রেসিপি আমার আব্বুর যে এত প্রিয়, সেই প্রিয় রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি। দুইটা ডিম আমি প্রথমে সিদ্ধ করে নিই, এদিকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমগুলো কত সুন্দর খোসাটা উঠে যাচ্ছে। এভাবে স্মুথলি ডিমের খোসাটা ছাড়ানো হয়ে গেলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর যদি ঠিকঠাক ভাবে না উঠে আসে তাহলে কিন্তু মাথাটা বিগড়ে যায়। তো কার কার এই ডিমের খোসা ঠিকঠাক ভাবে ছড়ানো না হয়ে গেলে মাথাটা বিগড়ে যায় অবশ্যই কমেন্টে জানাবে। এই ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে দেড়টা শুকনো মরিচ কাঠখোলায় ভেজে লবণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি এবং কিছুটা ধনেপাতা চটকে নিয়ে দুইটা কাঁচা পেঁয়াজ চিকন করে কেটে একটু ম্যাশ করে নিয়ে এখন ডিম সিদ্ধগুলো মেখে নিই। যারা যারা আমার ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনটা অল রাখবে এরকম নতুন মজাদার ভিডিও পেতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তোমাদের একটা লাইক এবং কমেন্টে কিন্তু আমি মোটিভেশন পাই এরকম নতুন মজাদার রেসিপি শেয়ার করতে। তো এদিকে আমার ডিমটা গুঁড়ো করা হয়ে গেছে এবং শেষে কাঁচা সরিষার তেল দিচ্ছি। আর ডিমটা আমি কিভাবে ভর্তা করছি অবশ্যই দেখছেন, দানা দানা ভাবে গোটা গোটা হয়ে থাকবে, একদম ম্যাশ করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। এই তো তৈরি হয়ে গেল আমার ডিম ভর্তা। আর গরম ভাতের সাথে এখনই আমি খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে বিদায় নিচ্ছি আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করে সবসময় এভাবে পাশে থেকো। আল্লাহ হাফেজ।